আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে নিজে নিজে আবেদন করে ইতালিকে যেতে পারবেন নাকি। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেন যে ভাই আমি ইতালিতে যেতে চাই, তো আমি নিজে নিজে কি আবেদন করে কি যেতে পারবো নাকি? তো আসলে আপনি নিজে নিজে যেতে পারবেন না। এরকম আছে যে আপনি একজনের মাধ্যমে বাংলাদেশে আছে তিনি, কিন্তু বাংলাদেশে তার মাধ্যমে আপনি সে কিন্তু ওই ইতালিয়ান একজন যে সিটিজেনশিপ বা ইতালিয়ান পাসপোর্টধারী তারা দিয়ে কিন্তু আবেদন করবে, বা ওই ইতালির উকিল আছে তার মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো আপনি এরকম ভাবে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে, আপনার নিজস্ব কাছের একটা মানুষ যদি থাকে, তাহলে আপনি তার তার মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তো এই যে আপনি যে বললেন যে নিজে নিজে আপনি কিন্তু নিজে যে বাংলাদেশে যে থাকবে, তো বাংলাদেশে ওই যে ওই লোকটা আসলে সে কিন্তু সরাসরি কোনো আবেদন করতে পারে না। বাংলাদেশ থেকে কোনো প্রকার আবেদনের ওই রকম সিস্টেম নাই যে বাংলাদেশ থেকে যে ওয়েবসাইটের মাধ্যমে যে সরাসরি যে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে, আপনার জন্ম তারিখ দিয়ে, আপনার নাম দিয়ে সবকিছু সুন্দরভাবে যে পুলিশে ঘোষণা করলে আবার আপনার নামে একটা মানে আবেদন করবে। তো এই এই সিস্টেমটা কিন্তু একবারেই নাই, টোটালি বন্ধ। তো আপনারা অনেকে জানেন, তো অনেকেই জানেন না, তো যারা জানেন না তাদের জন্য আসলে টোটালি বাংলাদেশ থেকে আবেদন করা যায় না। এটা আপনি ইতালি থেকে আবেদন করতে হয়। ইতালি আপনি আর বিশেষ করে আপনাদের আপনার কাছে একটা মানে যারা যেতে চান এভাবে, তো আপনার কাছে একটা ই থাকবে যে আপনি আপনার পরিচিত কাছের মানুষ এবং কি টাকার লেনদেন করবেন একবারে, যে আপনি অনেক সময় আছে যে কাছের মানুষের সাথে টাকার লেনদেনটা অনেক সময় আপনার আমরা ওরকম ভাবে কঠোর ভাবে করি না। তো এই যে নিজেদের মধ্যে কিন্তু অনেক সমস্যাটা হয়, আপনার নিজেদের মধ্যে কিন্তু অনেক সমস্যাটা হয়তো আমার কথাটা কষ্ট পাইতে পারেন, কারণ কি কারো পরিচিত আত্মীয় আনবেন বা এরকম কিছু। এখন আমি যেই কথাটা বললাম পরিচয় পরিচিত মানুষগুলো আসলে আপনি এখন ভালো আছেন, পরে পরবর্তীতে একটা ঝামেলা হইলে কিন্তু তখন আসলে আপনাদের মধ্যে একটা ঝামেলা হয়ে যায়। তো এখানে যদি একটা সেপারেট থাকে, এসপার ওসপার থাকে, তাহলে কিন্তু এটা একটা সুন্দর একটা মানে তখন কিন্তু আর ঝামেলাটা হয় না। তো আমি বলবো যে টাকা লেনদেন করার সময় আপনার অবশ্যই একটা স্টাম্পের সই দেওয়া বা যে কোনো একটা মানে আপনাদের যেভাবে আপনাদের ভালো হয়, মানে মেন কথা হল কি যে টাকা লেনদেন করবেন একবারে কঠোরভাবে, এবং কি টাকা লেনদেন করার সময় কাউকে রাখবেন বা আপনি স্টাম্পের মাধ্যমে করতে পারেন, তো এটাই। কিন্তু আপনার পরিচিত আত্মীয়র মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। অনেকে আবার আছে যে আপনার পরিচিত লোক নাই, আসলে এখানে পরিচিত লোক নাই, এখন আপনি অন্য একজনকে বিশ্বাস করে অবশ্যই আবার যদি ইতালি যাইতে চান অবশ্যই আবেদন করতে হবে। তো ওই তাকেও আপনি ওইরকম ভাবে বিশ্বাস করতে হবে এবং তাকে ওইরকম ভাবে আপনাকে দেখতে হবে যে লোকটা আসলে কিরকম। তো এইটুকুই যে আপনারা আসলে বাংলাদেশ থেকে কোনো প্রকার ইতালিতে ইতালির জন্য আবেদন করতে পারবেন না। একমাত্র ইতালি বসে বা ইতালি মালিক যারা আছে বা ইতালি যারা সিটিজেনশিপ আছে এবং কি সে উকিলের মাধ্যমে একমাত্র আপনার জন্য আবেদন করতে পারবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।